ওই বাচ্চা হারুন আর রশিদের এক জমানায় একজন বাহলুল পাগলা নামে একজন ব্যক্তি ছিল ওই বাহলুল ছিল ওই বাহলুল সমুদ্রের পাশে গিয়া বালুর উপরে ঘর আঁকে বাচ্চার স্ত্রীকে নিয়ে সমুদ্রের পাশে ঘুরতে গেছে গিয়া দেখে বাহলুল সমুদ্রের উপরে ঘর আঁকে ঘর বাহলুলকে বাচ্চা ডাক দিয়া বলে বাহলুল তুমি ঘর আঁকো এই ঘর দিয়া কি করবা বাহলুল ডাক দিয়া বলে বাচ্চা বিয়ে ঘর বিক্রি করবো যে ব্যক্তি এই ঘর কিনবে সান্নাতের ভিতরে ঘর পাইবে জোরে বলেন সুবহানাল্লাহ বাচ্চা টিটকারি করে পরে বাহলুল বালুর উপরে ঘর আঁকবে এই ঘর আবার কে কিনবে আবার ঘর পাইবে তুমি পাগল বালক হইরা পাগল হইছো বাহলুল না না সম্ভব না কিন্তু বাচ্চার স্ত্রী ছিল একজন আল্লাহর খাটি বান্দি আল্লাহওয়ালা মানুষকে আল্লাহর অলিরাই সেনে কথা বলেন ঠিক কিনা জোবাইদা বুঝছে পারছে বাহলুল পাগলা কোনো সাধারণ পাগল না বাহলুল পাগলা হইল আমার আল্লাহর পাগল জোবায়দার টাকা দিয়া বাহনুলের থেকে ঘর কিনছে বাচ্চা বাড়ি গিয়া ঘুমাইল ঘুমের ভিতরে স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হইয়া গেছে জান্নাতের ভিতরে কেয়ামতের ময়দানে বাচ্চা হাঁটতেছে হাঁটতেছে দেখে সামনে সুন্দর একটা ঘর দেখা যায় ঘর এই ঘরের সামনে লেখা সুন্দর অক্ষরে বাচ্চার স্ত্রীর নাম জোবায়দা বাচ্চা দেইখা খুশি হইয়া গেল আমার স্ত্রীর নাম লেখা তার মানে আমার স্ত্রীর ঘর আমার স্ত্রীর ঘর মানে আমার ঘর ঠিকই কিনা। বাচ্চা নিজের ঘর মনে করি না ঘরের ভিতরে ঢুকবে রওনা দিল যখন ঘরের ভিতরে ঢুকবে দেখে ঘরের সামনে একজন দারোয়ান দাঁড়াইয়া রইস দারোয়ান ডাক দিয়া বলে বাচ্চার তুমি এই ঘরের ভিতরে ঢুকতে পারবা না পারবা না বলে কেন পারবো না বলে এই ঘর তো আমার স্ত্রীর ঘর দারোয়ান্ডাক দিয়া বলে বাচ্চার স্ত্রীর পরিচয় ছিল দুনিয়ায় কেয়ামতের ময়দানে কবরে কোনো পরিচয় চলবে না কথা বলেন ঠিক কি কবরে কোনো দলের পরিচয় চলবে না তুমি যত দল করো না কেন আওয়ামী লীগ বিএমপি জামাজ জাতীয় পার্টি যত দল করো না কেন কবরে যাওয়ার পরে কোনো দলের পরিচয় চলবে না নবী বলেন আল জান্না তুই ভালো আমল কইরা যদি কবরে আসতে পারো কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হইয়া যাবে আর যদি না ফার্মানি কইরা কবরে যাও আউ হুফর মি না তোমার কবরটা একটা জাহান নামের গর্ত হইয়া যাবে বলেন না আউ জুবিল্লা কবরে কোনো পরিচয় চলবে না পরিচয় চলবে না আল্লাহর নবী তার কলিজার টুকরা ফাতেমাকে নসিয়াত করছিল ইয়া ফাতেমা তো আন্টিদি নকশা কিমিনান্না ও ফাতেমা কবরে গিয়া আমি নবীর পরিচয় দিয়া নাজাত পাইবা না নাজাদ পাইবানা আল্লাহর নবী যদি তার মেয়েকে নসিয়াত করতে পারে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে বাবু বকর নামাজের জন্য পাগল কোরান তেলাউতের জন্য পাগল জান্নাতের আশায় জাহার নামের ভয় ওই জাহান্নামের ভয় তো আমার চোখে পানি নাই পানি নাই গুনা করতে করতে দিলটা পাথরের মতো শক্ত হইয়া গেছে কিন্তু পাথর তো আমার মাওলার ভয় কাঁদে আমার মাওলা কুরআনের ভিতরে এক নাম্বার বাড়ার 10 নাম্বার পৃষ্ঠায় জানায়ে দেয় সুмма কাসাত কুলুবুকুম মিন বাদি zalika ফাহিয়াকাল হিজারা আও আশদ্দ কাসওয়া ওয়া ইননা মিনাল হিজারাতি লামায়াতাফাজ্জারু মিনহুল আনগাও ওয়া ইননা মিনহা লামায়্যাশকাকু ফায়খরুজু মিনহুল মা ওয়া ইননা মিনহা লামায়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ আল্লাহ বলে দুনিয়ার দিকে তাকায়া দেয় কিছু কিছু পাথর আছে আমি মাওলা রাজাবের ভয় কান্না করতে করতে নহর জারি করিয়া ভালাইছে কথা বলেন ঠিক কিনা কিছু কিছু পাথর আছে সিলেটের ভিতরে গেলে দেখবেন পাহাড়ের ভিতরে কান্না করতে করতে নহর জারি করিয়া কিছু কিছু পাথর আমার মাওলার ভয় কান্না করতে করতে টাস টাস করিয়া ফাটিয়া যায় এক জায়গা থেকে আর এক জায়গায় চলিয়া যায় ও আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দার আড়ালের মা বোনেরা তোমার আমার দিলটা কি এত শক্ত হইয়া গেল পাথর যদি আমার মাওলার ভয় কাঁদে তোমার আমার চোখে আজকে বানী নাই বাণি নাই এই ময়দানে আজকে জীবনের শেষ ময়দান মনে করিয়া দুই ফুট গোটা চোখের পানি যদি ফলাইতে পারো নবী বলে তুই চোখের পানি পালাইতে দেরি আমার মাওলা তোমাকে মাফ করতে দেরি করবে না এই ময়দানে আজকে তওবা করিয়া কারা কারা বাড়ি যাবা দুইটা হাত জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দাও আর জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও বলেন আল্লাহ আমি সারোয়ান ডাক দিয়ে দেওয়ালে বাচ্চা তোমার জায়গায় ঘরের ভিতরে হবে না কারণ স্ত্রীর ঘর বাচ্চাই স্বপ্ন দেখা বাচ্চার ঘুম ভাঙ্গা গেল বাচ্চা এবার ওই জান্নাতের ঘর দেইখা ঘরের পাগল হইছে বাচ্চা এখন বাহলুলের গিয়ে আজকে বলতেছে বাহলুল তুমি আজকে যতগুলা ঘর রাখবি তোমার সব ঘর আমি কিনব ওই বাহলুল পাগলা ডাক দিয়া বলে বাচ্চার জামানা বাঁ খালে রাতা নেই। গুজাস্তা জমানা ফের আতা নেহি বাচ্চা তোমারে আমি ঘর দিব কিন্তু একটা শর্ত গতকালকে যেই দিনটা সই গেছিল ওই দিনটা যদি আজকে আমার আইনা দিতে পার তোমারে একটা নয় একটা নয় শত শত ঘর আমি দিয়ে দিব ও আমার হাজারি বাগের বউ আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দার আড়ালে মা বোনেরা যাদের মাইকের আওয়াজ যাদের কানে যায় একটু দিলের কান লাগাই আসন কয়দিন দুনিয়ায় বাসবা কেন দুনিয়ায় আসলা কি করতেছ আর কি নিয়া মাওলার কবরে রওনা করছ তোমার আমার কোন দিন কোথায় কার মরণের ডাক আসবে তুমিও জানো না আমিও কিন্তু জানি না এই জন্য একটু আসন দিয়ে বসো মাথাটা নত কইরা দাও দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও আর মনে মনে ভাব এই ডাকার শহর থেকে দৈনিক শত শত লাশ গ্রামের বাড়ি নিয়ে যায় একবার যে চলিয়া যায় আর কোন দিন আসবে না কথা বলেন ঠিক কিনা মহিলাদেরকে পাঁচটা সাদা কাপুরের প্যাকেট বানাইয়া পুরুষদেরকে তিনটা সাদা কাপুরের প্যাকেট বানাইয়া ওই গ্রামের বাড়ি কবরে নিয়ে পালাইয়া রাখবে বাবা এখন তুমি আসন দিয়া বৈশা চোখ দুইটা বন্ধ কইরা একটু তাকাইয়া দেখো আল্লাহু আকবার তোমার এনতেকালের পর কবি বলছে তানসে তংসে মরুদা কি হালা কিয়া হুই তোমার রুহু বের হইয়া গেছে এখন তাকাইয়া দেখো লাশটা বইরা রইছে একটু মনকে বোঝাও রে মন দুনিয়া এতদিন যাদেরকে আপন বাপ এখন আর কাউকে কিন্তু দেখা যায় না সব দুইটা বন্ধ করলে দেখবা তাকাইয়া আপন আপন যাকে ভাব কেউ তো তোমার এক আপন হইল দয়ার নবী আর এক জোরে বলেন কে আরো জোরে বলেন কে আমার মাওলায় ডাক দিয়া বলে বান্দা বান্দিরে। আমি তোদেরকে বারো আদর করিয়া বানাইছি আমি মাওলার ছেলেও নাই মেয়েও নাই আলি দোয়ালা মিউলাত আমি কাউকে জন্ম দেই নাই কারোর থেকে আমি জন্ম নেই নাই আমি মাওলা এটা পছন্দ করি না তোরা আমি মাওলারে ডাকবি বান্দাবান্দি আমি তোদেরকে বারো আদর করিয়া বানাইছি তোরা তোদেরকে আমি জবান দান করলাম ওই জবান দিয়া মাকে মা বলিয়া ডাক বাবা রে বাবা বলিয়া জবান দিয়া ডাকো তোর মা বাবার অন্তরটা ঠান্ডা হইয়া যায় কিন্তু তোর ওই জবানটা দিছিলাম তো আমি মাওলা ওই জবান দিয়া যদি আমি মাওলা রে একবার আল্লাহ বলিয়া ডাক দিতি তুই ডাক দিতে দেরি আমার মাওলা বলে উদগুনি আস্তা যাক বান্দাবান্দি আমি মাওলা তোদের ডাকে সারা দিতে দেরি করব না আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা হাদিসে কুর্সির ভিতরে জানায় দেয় সাবাকত রহমাতি আলা দবি আমি মাওলার রহমাত রাগের থেকে প্রধান্য পাইয়া যায় বান্দা তোদেরকে আমি বড় আদর করিয়া বানাইলাম তোদেরকে আমি বানাইছি তোরা আমি মাওলার করবি তোদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য আর দুনিয়ায় যা কিছু দেখো সব আমি বানাইলাম তোদের জন্য দুনিয়ায় সব আমি মাওলার চেষ্টা করে আলামতারা আন্নাল্লকদুল্লাহ হুম আংফিসামা উয়াতি হমাংফিল আর আমার মাওলা বলে বান্দাবান্দি একটু তাকাইয়া দেখ পাহাড় পর্বত নদী নালা সাপ বিষু গরু ছাগল সব আমি মাওলার হুকুম মানে আমি মাওলাকে সেচ্দা করে আর তোরা সাড়ে তিনাত মানুষ এত বুদ্ধিমান হইয়া গেলি তোরা আমি মাওলার নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানবি না দুনিয়ায় আমার দেওয়া নেমত তোরা ভোগ কর কিন্তু সমস্যা নাই তোরা আমার নেমত ভোগ করো আমার দেওয়া নেমত চক্ষু দিয়ে দেখো আমার দেওয়া নেমত হাত দিয়া কাজ করো আমার দেওয়া নেমত পা দিয়া কাজ করো ধানের ভিতর থেকে চাউল বের করিয়া পাক করিয়া খাও নেমত আমার মাওলার গাছের থেকে ফল পারিয়া খাও নেমত আমার মাওলার মাছ পানির ভিতর থেকে মাছ ধরিয়া খাও নেমত আমার মাওলা গাভীর বান্ধের থেকে দুধ দোয়াইয়া পান কর্মার মাওলার আমার মাওলা আমার মাওলা বলে বান্দাবান্দি আমি তাকাইয়া দেখি তোরা আমার নেমাত ভোগ কর কোনো সমস্যা নাই কিন্তু তোরা আমার এমাদত কর কিন্তু তোরা না না আমি মাওলা নেমাত ভোগ করি আমি মাওলার হুকুম মানুষ নাই আমার পক্ষ থেকে ফজরের সময় মোয়াজ্জেন ডাক দিছে আর সালা তোর নাও বান্দাবান্দি গুমের যে নামাজ ভালো মোয়াজ্জেন ডাকছে আজান কানে গেছে তারপরেও কম্বল গায়ে দিয়া ঘুমাইছ আজান কানে যাওয়ার পরেও মসজিদে আশোনায় আমি মাওলা তো দায় আর মাওলা তোরে ফজরের সময় ডাকলাম মসজিদে পাই নাই আমি মাওলা রাগ করিয়া তোর খানাও বন্ধ করি নাই পানিও বন্ধ করি নাই বাতাসও বন্ধ করি নাই আমি মাওলা অপেক্ষা আছি বান্দাবান্দি জহুরের সময় আবার ডাকলাম আয় তোরে আমি জহুরেও পাই নাই আসরে ডাকলাম মাগরিবে ডাকলাম এসায় ডাকলাম ওই টঙ্গির ময়দানে ইসতেমার ময়দানে ডাকলাম শরমনার ময়দানে ডাকলাম তোরে আমি তাবলিকের ময়দানে ডাকছি রমজানের সাহারিতে ডাকলাম বান্দাবান্দি তা হাসুদে তোরে আমি ডাকলাম আমি মাওলা মাওলালা নাওম আমি ঘুমাই না জিমানিও নাই আমার তোরা আমি মাওলারে ডাকতে দেরি এই রাত্রবেলা তিনটার সময় এই হাজারিবাগের বউবাজারের সমস্ত মানুষগুলা ঘুমায় তুমি তিনটার সময় ওইটা বানাইয়া যাই নামাজটা হাতে লইয়া যদি আমার মাওলার সামনে দাঁড়াইতে পারো তুমি নামাজে দাঁড়াইয়া দুই ফোটা চোখের পানি ফালাইতে দেরি আমার মাওলা তোমারে কবুল করতে দেরি করবে না ও আমার হাজারিবাগের ঢাকার হাজারিবাগের ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দার আড়ালের মা বোনেরা ও ধনী ও গরিব ও ব্যবসায়ী আমার ভাইরা একটু দিলের কান লাগাইয়া শোনো বাবা কখন তোমার আমার মরণ হবে কেউ জানে না ওই সন্তানের জন্য যেই পরিবারের জন্য এই বউ বাজারে দোকানদারি করছো ব্যবসা করছো কাঁচামালের ব্যবসা করছো অটো চালাইসো ভ্যান চালাইসো রিক্সা চালাইসো মাথার গাম পায় ফালাইয়া! পরিবারের জন্য সম্পদ ঘুষাইসো দালান বানাইছ ঘর বানাইসো তোমার মৃত্যুর পরে এখন তাকাইয়া দেখো ওই ঘরের ভিতরেও কিন্তু তোমার জায়গা দিবে না তোমার ওই লাশটা নিয়ে বাড়ির সামনে উঠানের ভিতরে ফালাইয়া রাখবে তোমার সন্তান রাইসা তোমারে ডাকবে বাবা আমার ভাইরা আমার মাওলার হুকুম মাইনা নবীর সুন্নাত তরিকা মাইনা তারপর কবরে যাওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমার মাওলার হুকুম মাইনা নামাজ বইরা নবীর সুন্নাত তরিকায় সইলা কারা কারা কবরে যাইতে চান আর একবার দুইটা ঘাস জাগাইয়া জোরে আল্লাহ বলিয়া ডাক দেন আরো জোরে ডাক দেন আল্লাহ আমার বাউলা দেখুক এই ময়দানে বান্দাগুলা কোনো উদ্দেশ্য নাই নাই ও আমার বাবার আমার মা বোনেরা একটু দিলের গান লাগাইয়া শোনো দৈনিক শত শত লাশ পত্রিকায় দেখা যায় রোড অ্যাক্সিডেন্টে বাইক অ্যাক্সিডেন্টে গাড়ি অ্যাক্সিডেন্টে লঞ্চ ডুবিয়া মারা যায় তোমার আমার কোন দিন কোথায় মরণ আসবে কোন দিন কোথায় মরিয়া পরিয়া থাকবা কেউ জানে না এই জন্য মনকে বোঝাও রে মন আজকে মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করিয়া এই ময়দানে এখন তাহা যুদ্ধের সময় সইলে আসছে আমার মাওলা প্রথম আসমানে সইলে আসছে আমার মাওলা কেমন জানি ডাক দিয়া বলে বান্দা বান্দি আমি সারা দিন তোদেরকে ডাকলাম তোদেরকে আমি পাই নাই আমি মাওলা তো দয়ার মাওলা তোদেরকে আমি কত ভালোবাসি আমি মাওলাই জন্য নিজেই এখন প্রথম আসমানে সইলে আসি তোদেরকে ডাকার জন্য আমার মাওলা প্রথম আসমানে আইসে এখন ডাকে হাজারি ও আমার বান্দা বান্দিরা তোদের কার কি প্রয়োজন আমি মাওলার কাছে আয় আমি মাওলায় অপেক্ষা আছি বান্দাবান্দি তোরা কখন আমারে ডাকবি তোরা আমি মাওলারে ডাকতে দেরি আমি মাওলা তোদের ডাকে কবুল করতে দেরি করব না ও আমার বাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাও আজকেই এই সময় যদি দুই ফোঁটা শোকের পানি ফালাইয়া আমার মাওলাকে ডাকার মতো ডাকতে পার জুই বান্দাবান দিয়ে আমার মাওলারে ডাকার মতো ডাকতে থাকো দুনিয়ার মানুষ আসামি খোজ খোঁজ করে শাস্তি দেওয়ার জন্য আসামিকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার মানুষ আর আমার মাওলা আসামিকে খুঁজে মাফ করার জন্য দুনিয়ার মানুষ শাস্তি দিয়া মজা পায় আর আমার মাওলা শাস্তি না দিয়া আমার মাওলা মাফ কইরা দিতে মজা পায় সরে বলেন সবাহ আমার মাওলায় অপেক্ষা আছে দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রবেলা আমার মাওলার কুদরতী ক্ষমার হাত প্রসারিত কইরা দেয় দিনের অপরাধীকে ক্ষমা করার জন্য রাত্রে ক্ষমার হাত প্রসারিত করে আমার মাওলা রাতের অপরাধীকে ক্ষমা করার জন্য দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে ও আমার ঢাকার হাজারিবাগের আমার যুবক ভাইরা আমার মুরব্বী বাবারা পর্দারারালের মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো আসুন দিয়া বসো দুই ফোঁটা চোখের পানি ফালাও আমার মাওলার সাথে দিলটা লাগাইয়া দাও আর মনে মনে ভাবো কোন দুনিয়ার পাগল হইসো কোন দলের পাগল হইস কোন নেতা নেত্রীর পাগল হইসো কার জন্য জীবন দাও আমার মাওলা তোমারে আমারে কেন দুনিয়ায় পাঠাইল আর কি রে বাবা কি নিয়া কবরে রওনা করছ মিলাইয়া তারপর কবরে যাইয়া শুইও বাবা কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না দলের পরিচয় চলবে না নেতা নেত্রীর পরিচয় চলবে না কারণ আল্লাহ নবী তার মেয়ে ফাতেমাকে আল্লাহ মেয়ে ফাতেমাকে নসিয়াত করছিল ইয়া ফাতেমা তো মিনার না ও ফাতেমা কবরে গিয়া আমি পয়গাম্বারের পরিচয় দিয়া নাজাত পাইবা না নিজের আমল নিজে করিয়া যা আল্লাহর নবী যদি তার মেয়ে ফাতে মাকেই নসিয়াত করতে পারে ও আমার পর্দারালের মা বোনেরা তুমি কার পাগল হয়েছ কার জন্য বেপরদায় চল কার জন্য বেনামাজি হও সৌন্দর্য আমার মাওলার দেওয়া কাকে দেখাও আমার মাওলার দেওয়া সৌন্দর্য বেপর্দায় হইয়া তুমি কাকে দেখাও তুমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হও তোমার স্বামী আর একজন স্ত্রী নিয়ে আনন্দ ফুর্তি করবে ও যুবক তুমি যদি এখন বিদায় হও তোমার স্ত্রী কয়েকদিন পরে আর স্বামী নিয়ে আনন্দ ফুর্তি করবে তোমার কিন্তু আর খোঁজ নিবে না এই জন্য বাবা দুনিয়ায় কিন্তু কেউ আপন না আপন না দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না দুনিয়ায় চিরজীবন কেউ থাকতেও পারবে না আমার নবীও কিন্তু চিরজীবন দুনিয়ায় থাকতে পারে না। যদি চিরজীবন দুনিয়ায় কেউ থাকতো আল্লাহ আকবার কিতাবে আসছে মা মাতা মোহাম্মদ তাহলে আমার নবী চিরজীবন দুনিয়ায় থাকতো আমার নবীও তো চিরজীবন দুনিয়ায় থাকতে পারে নাই পারছে নবী যেহেতু দুনিয়ায় থাকতে পারে নাই তোমার আমার কি অবস্থা হবে আল্লাহ নবীও কিন্তু দুনিয়া থেকে বিদায় আল্লাহ নবী যদি তার মেয়ে ফাতেমাকে আল্লাহ নবীর এনতেকালের সময় মালাকুল মৌত আইসা আল্লাহ নবীর ঘরের দরজায় যখন আঘাত করলো মালাকুল মৌত ঘরের দরজায় আঘাত করার পর আল্লাহু একবার আল্লাহু একবার আসলাম গরের দরজা আঘাত করার পর ভিতর থেকে ফাতেমা বলে ঘরের দরজার বাহিরে কে আমার কাছে বলো আমার বাবা বুকের ব্যথায় অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বলো দুই তিনবার নিষেধ করার পরেও মালাকুল মোজ শোনে না আজরাইল ডাক দিয়ে বলে ফাতেমা তোমার কাছে বললে হবে না আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও আল্লাহ নবীকে ফাতেমা যাইয়া বলে আব্বা জান দরজার বাহিরে গিয়ে আসে এত বড় কার সাহস আমি দুই তিনবার নিষেধ করার পরেও সে শোনে না সে নাকি আপনার সাথে দেখা করবে আমার নবী ডাক দিয়া বলে ফাতেমা দরজার বাহিরে দিয়ে আসে দুনিয়ার আর কেউ না কেউ না দরজার বাহিরে যে আসছে মালাকুল মৌত আজরাই আল্লাহর নবীর এই কথা শুই না ফাতেমা কান্দে ফাতেমা বলে আব্বা জান মালাকুল মত কাকে নেওয়ার জন্য আসছে আপনারে নাকি আমারে আল্লাহর নবী বলে ফাতেমা আমারে নেওয়ার জন্য আসছে আল্লাহ নবীর এই কথা শুই না ফাতেমা আরো কান্দে কারণ আল্লাহ নবী বলছে মেয়েরা বাবারে বেশি ভালোবাসে আর বাবারাও মেয়েরে বেশি ভালোবাসে আল্লাহ আকবর যার মেয়ে আছে সে জানে আল্লাহ নবী বলে ফাতেমা কান্দিও না টেনশন করিও না ছয় মাস পরে তোমার আমার সাক্ষাৎ হবে ফাতে আর বুঝতে বাকি নাই ছয় মাস পরে আমিও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব ফাতেমারা মারা দিয়ে আল্লাহ না কলিজার টুকরা নবীর মেয়ে ফাতে মা যেদিন এনতেকাল হবে ওই দিন আল্লাহর নবী আইসা ফাতেমার ঘরে রাত্রবেলা স্বপ্নে দেখাইছে ওই দিন সকালবেলা হজরত আলিরা আইসা প্রতিদিন সকালবেলা ফজরের পরে ফাতেমারে যায় না মাঝে পাইতো ওই দিন আলী আইসা আর ফাতেমারে যায় না মাঝে দেখে না আলী আইসা বলে ফাতেমা প্রতিদিন তোমাকে আমি ফজরের পরে আইসা যায় না মাঝে পাই আজকে তোমারে আমি কেন যায় নামাজে পাইলাম না ফাতেমা ডাক দিয়ে বলে রে আমার আব্বাই আজকে আমার রাত্রবেলা স্বপ্নে দেখাইছে আমি রাত্রবেলা স্বপ্ন দেখি আমার বাবা অন্ধকারের ভিতরে আমার ঘরের ভিতরে আইসা কি যেন খোঁজ করে আমি ডাক দিয়ে বলি আব্বা যান আপনি অন্ধকারের ভিতরে কি খোঁজ করেন নবী বলে ফাতেমা আমি তোমারে খোঁজ করি আমি তোমাকে নেওয়ার জন্য আসছি আল্লাহ নবী বলে ফাতে মার তুমি আজকে সাহারি করবা দুনিয়ায় ইফতারি করবা আমার সাথে জান্নাতে জোরে বলেন সুবান ফাতেমা এবার কে বলে আলী আমার আব্বাই যেই স্বপ্ন দেখাইছে আমার আর বুঝতে বাকি না আমি আজকে দুনিয়া থেকে বিদায় হইয়া যাব আলী এখন সুখের পানি ফেলাই আর বলে ফাতেমা আমিও তো স্বপ্নের ব্যাখ্যা জানি ফাতেমা বলে আলী আপনার একটু ডাক দেন আমার বুকের ভিতরে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে আপনি আমার বুকের উপরে এত হাত রাখেন আর আপনি আমারে মাফ কইরা দিয়ে আমি অসুস্থর সময় আপনার খেদমত করতে পারি নাই ফাতেমার এই কথা শুনে এখন হাসাই হোসাইন ও কলিজার টুকরা ফাতেমার মেয়ে হাসান হুসাইন এখন ফাতেমার কাজ কাছে কান্দে আলিও কান্দে ফাতেমার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে ডাক দিয়া বলে আলি আমি আপনারে কিছু ওসিয়াত করব আমার এনতেকালের পর আমার হাসাইন হুসাইনের নানাও নাই আমি মাও দুনিয়া থেকে বিদায় হইয়া যাব কিন্তু আপনাকে আমি অসিয়াত কইরা গেলাম আমি এনতে গালের পর আপনি দ্বিতীয় বিবাহ করবেন কোনো সমস্যা নাই কিন্তু আমার অসিহাত আপনি সপ্তাহে সাত দিন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এই সাত দিনের ভিতরে ছয় দিন আপনি নতুন বিবির সাথে ঘুমাবেন আর শুক্রবার দিন আমার হাসাইন ওসাইনের কোলের মধ্যে লইয়া আসাইন হুসাইনের সাথে শুক্রবার আপনি ঘুমাবেন কারণ আসাইন হুসাইনের মাও নাই আসাইন হুসাইন যদি আপনার ওনাব এই জন্য আপনি যদি শুক্রবার ওদের কাছে থাকেন ওরা বুঝবে আমার বাবা আছে ও আমার বাগের বাইরে কার মা নাই কার বাবা নাই যার মা বাবা নাই ও জানে মা বাবা কিস ও একবার কয়েকদিন আগে আমাদের বরিশালে শামীম ভাই বলতেছিল হুজু আমার বড় বোন দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে বলে আমার বড় বোন একটা ছোট বাচ্চারা ইখে গেছে ওই বাচ্চাটা রাত্রবেলা ওর খালাম্মার কাছে ঘুমায়। কিন্তু রাত্রবেলা ঘুমের ভিতরে চিল্লাইয়া কইরা ডাক দেয় আর বলে খালাম্মা আমার মায়ে কই। আমার আম্মা কোথায় যার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস বললো যে সেই মা বাবার ছিলিয়ায় সু সন্তান তোমার মা বাবা কবরে বইসা তোমার দিকে তাকাইয়া রইছে কার পাগল হইছো কার জন্য জীবন কার জন্য গুণা করো রে বাবা শামীম ভাই বলতেছে হুজুর ও তো ছোটো মানুষ বোঝে না একটা আমি নতুন জামা কিনিয়া দিলাম ও এখন জামাটা পাইয়া আনন্দে বলতে আছে মামা আমি এই জামাটা গায়ে দিয়া প্রথমে আমার মাকে আমি দেখাবো শামীম ভাই আমারে বলে হুজুর ওর জামাটা ওরে গায়ে দেওয়াই আর মার কবরের পাশে ওরে নিয়ে গেলাম নতুন জামাটা গাই দিয়ে এখন ওর মায়ের কবরের পাশে ঘরে মায়ের কবরের পাশে ঘরে আর ডাক বলে মা তাকাইয়া দেখো আমি নতুন জামা গাই দিছি তুমি একটু তাকাইয়া দেখো স্বামীম ভাই বলতে আছে হুজুর ওর কান্না দেখে আমারও তো বোন আমারও চোখে পানি সইলে আসছে লগবার ভাই রাজার মা বাবা নাই সে জানে মা বাবা কি জিনিস ও ভাইরা দুই পোটা চোখের পানি ফালা ভাইরা এই ময়দানে যদি দুই পোটা চোখের পানি ফালাই আমার মাওলারে ডাকতে পারো তুমি জীবনে যত গুণা করছো আমার মাওলার দরবার কিন্তু নৈরা সেওয়ার দরবার না আমার মাওলা তো দয়ার মাওলা আমার মাওলা চায় বান্দাবান্দি তুই গুনা নিয়ে আমার কাছে আসবি আমার মাওলা এটা চায় না আমার মাওলায় যাই তুমি তবা করিয়া গুনান ছাড়া নেকিনি নিয়ে আমার মাওলার কাছে যাবা এই জন্য আমার মাওলা তোমার আমার জন্য রমজান মাস দান করল এগারো মাস যত তুমি আমল নামায় গুণা গুণাগুনা এগারো মাস যত গুনা করছ আমার মাওলা ডাক দিয়ে বলে বান্দা বান্দি সামনে রমজান মাস আসছে সেই রমজান মাসে যদি রোজা রাখতে পারো নামাজ পড়তে পারো তুই এগারো মাসে যত গুণা করছ রমজান মাসে তুই এবাদত করতে দেরি আমি মাওলা তোর পিছনের খাতাগুলি মাফ করতে দেরি করব না